হ্যালো বন্ধুরা, তো দেখুন যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে তাদের ঘর ঘরের দেওয়াল এরকম হওয়াটাই স্বাভাবিক। তো চলুন আজকে এমন একটা টিপস দেব যে এটা নিমিষে পরিষ্কার হয়ে যাবে। তো দেখুন আমি দশ টাকার একটা ছোট Colgate নিয়েছি, এই Colgate দিয়ে ম্যাজিকটা করব। তো চলুন, আর নিয়েছি একটা বাদ দেওয়া ব্রাশ, আর নিয়েছি একটা ভিজা কাপড়। তো চলুন ম্যাজিকটা দেখাই। আমি প্রথমে ভিজা কাপড়টা নিয়ে নিয়ে সেই দাগ দেওয়া দেওয়ালটা ভালো করে মুছে নেব। এইবার আমি হাতে অল্প একটু Colgate নিয়ে সেই দাগগুলোর উপরে হালকা করে মাখিয়ে নেব। নিয়ে আমি ব্রাশ দিয়ে হালকা হাতে এইভাবে ঘষে ঘষে পরিষ্কার করতে হবে। তো দেখুন অল্প একটু ঘষতেই কেমন পরিষ্কার হয়ে গেছে। তো এইভাবে আমি পুরো দেওয়ালটা ঘষে ঘষে পরিষ্কার করে নিতে হবে। এটা একটু কষ্টের কাজ ঠিকই, হাত ব্যথা হয়ে যায়, কিন্তু কিছু করার নেই। যদি দেওয়ালের দাগ পরিষ্কার করতে চান অবশ্যই একটু কষ্ট করতে হবে। তো দেখুন আমি ভালো করে ঘষে নিয়েছি, অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। তো এইভাবে অনবরত ঘষতে হবে। আমার ব্রাশটা দিয়ে হচ্ছিল না, তাই আমি কসব্রাইট নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কসব্রাইট নিতে পারেন। তো দেখুন অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। এইভাবে অনবরত মানে ঘষতে হবে। তো দেখুন কতটা দাগ রিমুভ হয়ে গেছে। এবার আমি ভালো করে মুছে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন দশ টাকার Colgate এর ম্যাজিক। এই দশ টাকার Colgate আপনাদের অনেক পয়সা বাঁচিয়ে দেবে আর ঘরের সৌন্দর্য ফিরিয়ে ফিরিয়ে দেবে।